এটা থাকতেছে Lenovo ThinkBook Yoga, Core i7 এর 11 generation, 2 in 1 laptop একটা, 512 SSD, 16 GB RAM, fully metallic body। G9 EliteBook কার না পছন্দ? G9 আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে। এটা হলো HP EliteBook 840 G9। এটা থাকতেছে Asus VivoBook, হ্যাঁ, Core i7 এর 12 generation, 20 GB RAM, 512 GB SSD, fully box product। এটা ইউজড হয় নাই, just open box। X1 Carbon, Core i7 এর 11 generation, 512 SSD, 16 GB RAM, 4K display দিয়ে। এই সিমিলার মডেলের মধ্যে Core i5 চাচ্ছেন, তাদের জন্য একটা মডেল চলে আসছে। এটা থাকতেছে Lenovo X1 Carbon, Core i5 এর 11 জেনারেশন। আসসালামু আলাইকুম, আমি নাদিক, বাইনারি গ্যাজেটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমাদের এর আগে একটা ভিডিও আসছিল নিউ অ্যারাইভেল কি কি থাকতেছে, ওটার আনবক্সিং ছিল। আজকে এটার ফুল ভিডিও থাকবে। যারা যারা এখনো ল্যাপটপ পারচেজ করেন নাই, অবশ্যই Binary Gadget ভিজিট করবেন। আজকে কিছু ধামাকা ল্যাপটপ নিয়ে আপনাদের সামনে আসছি। তো প্রথম আমরা আমাদের শপের লোকেশন দিয়ে শুরু করবো। এটা হলো উত্তর আজমপুর, রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সের লেভেল 5, শপ নাম্বার 608, শপ নেম Binary Gadget. আমাদের এখন ঈদ উপলক্ষে সপ্তাহে প্রতিদিনই খোলা আছে, সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। আপনাদের পছন্দের ল্যাপটপ গুলো আপনারা কালেক্ট করতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন, কোরিয়ারে নিতে পারবেন। নামমাত্র একটা মূল্য অ্যাডভান্স করলে আপনারা কোরিয়ারে নিতে পারবেন। যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, তারা ইএমআই করতে পারবেন। তো কথা না বাড়ায় চলেন দেখা যাক আজকে কি কি থাকতেছে। আজকে প্রথমে যে ল্যাপটপ গুলো দেখাবো, সবগুলো SURFACE, খুব কালারফুল সব ল্যাপটপ রাখছি SURFACE এর। প্রথম যেটা দেখাবো এটা হলো সিলভার কালারটা। এটা থাকতেছে Surface Laptop 3, Core i7 এর 10 generation, 512 SSD, 16 GB RAM, fully 2K touch screen, leathery টাইপের পোর্শন, খুব সুন্দর একটা ইয়া, একদম ফ্রেশ ইউনিটের আছে এটা। SURFACE টা খুব প্রিমিয়াম মডেল, যারা SURFACE লাভার আছেন তাদের জন্য বেস্ট কালেকশন। আর ল্যাপটপটা খুব থিক হয়, একদম স্লিম, একদম লাইট ওয়েট। এটা থাকতেছে Surface Laptop 3, Core i7 এর 10 generation, 512 SSD, 16 GB RAM, সুন্দর একটা লোগো দেওয়া SURFACE এর। চমৎকার ফ্রেশ ইউনিটের এই ল্যাপটপটা, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকতেছে 55,000। যারা SURFACE এর মধ্যে একটু আপডেট জেনারেশনের কিছু চাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট ডিল আমাদের কাছে চলে আসছে। এটা থাকতেছে SURFACE Laptop 5, SURFACE Laptop 5। এটা থাকতেছে Core i7 এর 12 generation, 256 SSD, 16 GB RAM, like brand new কন্ডিশনে, জাস্ট বক্সটা ছাড়া আসছে। এটা ব্ল্যাক বিস্ট। এটা থাকতেছে SURFACE এর ল্যাপটপ 5, Core i7 এর 12 generation, 256 SSD, 16 GB RAM। এইটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকতেছে 95,000। 95,000। এই চমৎকার ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন। একটু স্পেশাল কালার যারা চান, তাদের জন্য একটা বেস্ট ডিল চলে আসছে। এটা হলো কোবাল্ট ব্লু কালারটা। লেডিস যারা আছেন, তাদের জন্য একটা বেস্ট ইয়া হইতে পারে।
এই পোর্শনটা কি লেদার টাইপের না ভাই?
লেদার টাইপের একটা ফেব্রিক ইউজ করা হয়েছে এটাতে, সুন্দর একটা পোর্শন ইউজ করা হয়েছে ব্লু কালারের। এটাও থাকতেছে Surface Laptop 3, Core i7 এর 10 generation, 2K touch screen, 512 SSD, 16 GB RAM। Cobalt blue কালারটা চমৎকার একটা কালার। আপুরা যারা আছেন, তাদের জন্য একটা বেস্ট ডিল হইতে পারে এটা, ভাইয়ারাও নিতে পারেন। এই মডেলটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। এটা ডিসকাউন্ট প্রাইস থাকতেছে 58,000।
একটু বিগ স্ক্রিনের মধ্যে যারা SURFACE চাচ্ছেন, বড় স্ক্রিন, তাদের জন্য একটা বেস্ট মডেল এটা। এটা থাকতেছে Surface Laptop 4, Ryzen 7, 256 SSD, 8 GB RAM, fully 2K touch screen। এটা ফুললি মেটাল বডি থাকতেছে বিগ স্ক্রিনের মধ্যে। যারা গ্রাফিক্স মাল্টিটাস্কিং করবেন, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হইতে পারে। এটাও থাকতেছে সিলভার কালার। এটার মডেলটা থাকতেছে SURFACE Laptop 4, Ryzen 7 দিয়ে থাকতেছে, Ryzen 7 addition. এটা 256 SSD, 8 GB RAM থাকতেছে, 2K touch screen থাকতেছে। যারা বিগ স্ক্রিনের গ্রাফিক্স ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য এই মডেলটা বেস্ট হইতে পারে। এটা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি আমরা 75,000।
নাতিক ভাই, এখন কি কি থাকতেছে?
এখন কি কি থাকতেছে এক নজর একটু দেখে নিই আমরা কি কি থাকতেছে। ইয়োগা থাকতেছে, PRECISION থাকতেছে, এক্সট্রিম থাকতেছে, চমৎকার চমৎকার ল্যাপটপ থাকবে। এখন যেই মডেলটা দেখাবো এটা হলো THINKBOOK Yoga। খুবই রেয়ার একটা মডেল। আমরা THINKBOOK সেল করছি আগে, ThinkBook Yoga sell করি নাই। এটা থাকতেছে Lenovo ThinkBook Yoga, Core i7 এর 11 generation, 2 in 1, 2 in 1 laptop একটা, 512 SSD, 16 GB RAM, fully metallic body। এটা Intel Iris graphics দিয়ে fully touch screen। Core i7 এর 11 generation, 512 SSD, 16 GB RAM, Lenovo ThinkBook Yoga, একদম ফ্রেশ ইউনিটের একটা ল্যাপটপ। মডেলটা একটু আনকমন মডেল। তো যারা যারা ThinkBook মধ্যে ইয়োগা খুঁজতেছেন, তাদের জন্য একটা বেস্ট ডিল হইতে পারে এটা। একদম ফ্রেশ ইউনিটের আছে এটা। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি 75,000। 75,000 এই চমৎকার ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন। এটা কিন্তু একদম কম পিস আছে, আর্লি আসতে হবে। G9 ELITEBOOK কার না পছন্দ? G9 আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে। এটা হলো HP EliteBook 840 G9। এইটা থাকতেছে Core i7 এর 12 generation, 1 TB SSD, 16 GB RAM, একদম ন্যানো বেজেলের, 180 degree rotation, like brand new কন্ডিশনে আছে। এটা জাস্ট বক্সটা ছাড়া আসছে, ফোর ফিঙ্গার লোগো দিয়ে। চমৎকার এই ফ্রেশ ল্যাপটপটা, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি 71,000। 71,000 এই চমৎকার ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন। যারা একটু গ্রাফিক্সের ল্যাপটপ চাচ্ছেন, এখন যে দুইটা ল্যাপটপ দেখাবো এটা fully graphics laptop, Dell Precision, loaded of work station ল্যাপটপের জন্য একটা বেস্ট ল্যাপটপ এটা। এটা থাকতেছে DELL Precision 5560, processor থাকতেছে Core i7 এর 11 জেনারেশনের H processor, 32 GB RAM থাকতেছে, আর ডিস্ক থাকতেছে NVMe 512, Samsung এর NVMe SSD থাকতেছে, Nvidia RTX A2000 সিরিজের 4 GB dedicated graphics থাকতেছে, ফুললি টাচ স্ক্রিন, একদম ন্যানো বেজেলের এই ল্যাপটপটা লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, বিগ একটা টাচপ্যাড দিয়ে। যারা একটু কোর লেভেলের, একটু অ্যাডভান্স লেভেলের কাজ করবেন, তাদের জন্য এই মডেলটা বেস্ট। আরেকবার বলে দেই, এটা থাকতেছে Dell Precision 5560, Core i7 এর 11 generation, 32 GB RAM, 512 GB SSD, 4 GB dedicated graphics, 4K touch screen, একদম লোডেড কাজের জন্য। এইটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকতেছে 99,000। 99,000 এই চমৎকার ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন।
Lenovo মধ্যে একটা ল্যাপটপ আমাদের কাছে চলে আসছে, এটা LENOVO X1 Extreme। যারা একটু এক্সট্রিম লেভেলের কাজ করবেন তাদের জন্য, এক্সপার্টদের জন্য এটা। এটা থাকতেছে LENOVO X1 Extreme i7 এর 10 জেনারেশন, এটা H processor, 6 core 12 thread, 12 MB cache। এটাতে মেমোরি থাকতেছে 16, 512 জিবি, সরি, এটাতে মেমোরি থাকতেছে 32 জিবি আর ডিস্ক থাকতেছে 512 জিবি। গ্রাফিক্স থাকতেছে Nvidia RTX 1650 Ti সিরিজের 4 জিবি ডেডিকেটেড। যারা একটু এক্সট্রিম লেভেলের কাজ করবেন তাদের জন্য বিগ স্ক্রিন দিয়ে এই ল্যাপটপটা বেস্ট হবে। প্রসেসর থাকতেছে i7 এর 10 generation, 32 GB RAM, 512 GB SSD, 4 GB dedicated graphics। এটাও একদম লোডেড, গ্রাফিক্সের কাজের জন্য একদম লোডেড। এইটার ডিসকাউন্ট প্রাইস থাকতেছে 79,000। 79,000 এই চমৎকার ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন। যারা একটু কম প্রাইসের মধ্যে এইচ প্রসেসর চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট মডেল আমাদের কাছে চলে আসছে। এটা থাকতেছে DELL PRECISION, এটাও বিগ স্ক্রিনের ল্যাপটপ। এটা থাকতেছে কোর i7 এর 8 জেনারেশন, এটাও H processor, 180 degree rotation, 256 SSD, 8 GB RAM। এটাতে চাইলে আপনারা দুইটা তিনটা এসএসডি ইউজ করতে পারবেন, র্যামও দুই তিনটা ইউজ করতে পারবেন, র্যামেরও অনেকগুলো স্লট আছে। এটাও fully work station laptop, big স্ক্রিনের একটা ল্যাপটপ। যারা একটু মিড বাজেটের মধ্যে বিগ স্ক্রিনের ল্যাপটপ চাচ্ছেন এইচ প্রসেসর দিয়ে, তাদের জন্য একটা বেস্ট মডেল এটা হইতে পারে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি 36,000। 36,000 এই চমৎকার ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন।
নাদিক ভাই, আপনার সামনে কার্বন দেখতেছি।
অনেকগুলা কার্বন নিয়ে আসছি। যারা কার্বনের মধ্যে একটু আপডেট জেনারেশন চাচ্ছেন তাদের জন্য বেস্ট কিছু ডিল চলে আসছে। এটা হলো থাকতেছে X1 carbon, core i7 এর 11 generation, 512 SSD, 16 GB RAM, 4K display দিয়ে, যেটার বডিটা থাকতেছে Gen 9 body, dual cooling system থাকতেছে এটাতে। যারা কার্বনের মধ্যে একটা আপডেট জেনারেশন চাচ্ছেন, এটা হলো কার্বনের কোর i7 এর 11 generation, 512 SSD, 16 GB RAM, 4K display, 180 degree touch, Dolby sound system দিছে। এখানে X1টা বড় করে লেখা, আর এইখানে ছোট্ট করে LENOVO লেখা আছে, এখানেও বড় করে X1 লেখা। এই 4K এর উপরের SURFACE টা একটু অন্যরকম থাকে। তো যারা যারা একটু আপডেট জেনারেশনের কার্বন চাচ্ছেন, বেস্ট একটা ডিল হইতে পারে i7 দিয়ে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি 85,000। যারা এই সিমিলার মডেলের মধ্যে কোর i5 চাচ্ছেন তাদের জন্য একটা মডেল চলে আসছে। এটা থাকতেছে Lenovo X1 Carbon, Core i5 এর 11 জেনারেশন, এটাও 512 SSD, 16 GB RAM, এটা টাচ স্ক্রিন, 180 ডিগ্রি রোটেশন। এটাও থাকতেছে Gen 9 body, dual cooling system থাকতেছে এটাতে। এটার যে ডিসপ্লেটা থাকতেছে এটা থাকতেছে WUXGA display, 1920 into 1200, যেটা FHD+ বলি আমরা। এটাও বড় করে এখানে X1টা লেখা আছে। এইটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকতেছে 65,000। 65,000 এই চমৎকার ল্যাপটপটা নিতে পারবেন। এই দুইটা দেখাইলাম 11 জেনারেশন, এখন থাকতেছে 10 জেনারেশন। যারা কার্বনের মধ্যে 10 জেনারেশন চাচ্ছেন, এটা হলো i7 এর 10 generation, 512, 1 TB SSD, 16 GB RAM। এটা থাকতেছে কার্বনের জেন 8, এটা 1 TB SSD, 16 GB RAM দিয়ে থাকতেছে, i7 এর 10 জেনারেশন, X1 carbon. এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি 62,000, যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস 65+ দেওয়া ছিল, এটা রাখতেছি 62,000। আর এই সিমিলার স্পেকের মধ্যেই জাস্ট এসএসডিটা থাকবে 512 আর র্যাম থাকবে 16, ওইটা রাখতেছি 57,000। ওইটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যারা 1 টিবি দিয়ে নিবে না, 512 জিবি দিয়ে নিবে স্টোরেজ, ওটাও নিতে পারবেন, ওটা থাকতেছে 57,000। যারা X1 yoga metal body দিয়ে চাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট মডেল চলে আসছে। এটা থাকতেছে X1 yoga i7 এর 10 gen, 512 SSD, 16 GB RAM, fully metallic body, 2 in 1 touch screen। যারা আঁকাআঁকির কাজ করবেন, ডিজাইনিং এর কাজ করবেন, তাদের জন্য আবার এখানে একটা পেনও আছে, পেন দিয়ে দিছে। একদম ফ্রেশ ইউনিটের এই ল্যাপটপটা, এটা আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, আপনার চাইলে দেখে নিতে পারবেন। X1টা এখানে বড় করে লেখা আছে। এটা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি 59,500, 59,500 টাকায় চমৎকার ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন। আর এটার মধ্যে যদি আপনারা একটু কম প্রাইসে চান, এটা থাকতেছে i5 এর 8 জেনারেশন, এটাও X1 Yoga metal body fully। এটা হলো i5 এর 8 generation, 2 in 1 touch screen, Core i5 এর 8 generation, 256 SSD, 8 GB RAM, একদম ফ্রেশ ইউনিটের এই ল্যাপটপটা। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি 37,000, 37,000। এই চমৎকার ল্যাপটপটা নিতে পারবেন, যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস 40 আপ দেওয়া ছিল।
নাদিক ভাই, কম প্রাইসের ভিতরে কি ওপেন বক্স প্রোডাক্ট আছে আপনার কাছে?
অবশ্যই আছে। একটা i7 12 generation laptop যদি আমরা ব্র্যান্ড নিউ কিনতে যাই, আমাদের 90 থেকে 1 লাখ প্রাইস পড়ে যাবে। আমরা একটা ডিসকাউন্ট প্রাইসে একটা কোর i7 এর 12 জেনারেশনের ল্যাপটপ নিয়ে আসছি, যেটা আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে। এটা তো দেখার কিছু না, এটা বক্স প্রোডাক্ট, তাও একটু দেখায় দেই। এটা থাকতেছে আসুসের ভিভো বুক, হ্যাঁ, কোর i7 এর 12 generation, 20 GB RAM, 512 GB SSD, fully box product। এটা ইউজড হয় নাই, জাস্ট ওপেন বক্স। এটা থাকতেছে কোর i7 এর 12 generation, Intel Iris Xe graphics দিয়ে, ঠিক আছে? 20 GB RAM, 512 GB SSD, 15.6 inch display। যারা একটু কম প্রাইসের মধ্যে ওপেন বক্স প্রোডাক্ট চাচ্ছেন, যে ইউজড হয় না, আমি একদম ব্র্যান্ড নিউ ফ্লেভার নিব, তাদের জন্য একটা বেস্ট ডিভাইস হইতে পারে এটা। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি 68,000, 68,000 টাকায় একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ পাবেন আপনারা, যেটা মার্কেট প্রাইস 90 91 লাখ প্লাস আপ হবে। তো দেরি করা যাবে না, আর্লি আসতে হবে। এটার কোয়ান্টিটি পিস আছে মাত্র তিন পিস আছে, তিন পিস থেকে আপনারা নিতে পারবেন।
নাদিক ভাই, এতক্ষণ তো সব আপডেট ল্যাপটপ দেখাইছেন, তো কম কম প্রাইসের ভিতরে আপডেট জেনারেশন কোন ল্যাপটপ রাখছেন?
অবশ্যই রাখছি। জাকারিয়া, তুমি একটা ভালো কোশ্চেন করছো। আমার কাছে অনেক কমেন্ট আসে যে কম প্রাইসের মধ্যে আপডেট জেনারেশন i5 এর 10 জেনারেশন, তুমি গেস করো তো এটা কত হইতে পারে?
বাজারে তো ভাই 38 থেকে 40-এর ভিতরে 10 জেনারেশন ল্যাপটপ।
38 থেকে 40-এর মধ্যে বাজারে সেল হয়।
জি,
আমি কত এটা প্রাইস রাখতে পারি, তুমি একটু গেস করো।
কত ভাই? 35?
আরো 1000 কম, 34,000 টাকা i5 এর 10 জেনারেশন। এটা থাকতেছে কোর i5 এর 10 generation, Acer TravelMate, 256 SSD, 16 GB RAM, একদম স্লিম, ওয়ান হ্যান্ডেড ক্যারি করা যাবে।
180 degree rotation. যারা একটু কম প্রাইসের মধ্যে আপডেট জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট ডিল হইতে পারে। মাত্র 34,000, i5 10 generation, 256 16। Miss করলেই লস হয়ে যাবে। কোয়ান্টিটি পিস আছে, চাইলে দেখে নিতে পারবেন। আপনাদের দুশ্চিন্তা মুক্ত রাখতে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকতেছে 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং আজীবন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এখনো যারা ল্যাপটপ পারচেস করেন নাই, অবশ্যই Binary Gadget ভিজিট করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।